হ্যালো ভিউয়ার্স, আমি মানিক মাহমুদ চলে এসেছি Accessories World পক্ষ থেকে আপনাদের জন্য আজকে ভিভোর যে নতুন এক ডিভাইস লঞ্চ করেছে ভিভো ভি থার্টি লাইট। আর আজকে এই ভিভো ভি থার্টি লাইট ডিভাইসটার আনবক্সিং করে এটার ফার্স্ট লুক দেখাবো, এটার সাথে কত টাকা প্রাইস দেওয়া হয়েছে, কত টাকা প্রাইস আমাদের Accessories World থেকে ডিসকাউন্ট থাকবে, Accessories World তরফ থেকে কি কি গিফট থাকবে আপনাদের জন্য সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেবো। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখবেন, তাহলে জেনে যেতে পারবেন এই ভিভো ভি থার্টি লাইটের সাথে আমাদের Accessories World তরফ থেকে কি অফার রয়েছে আপনাদের জন্য। যাই হোক, কথা বাড়াচ্ছি না, আমি চলে যাব আনবক্সিং এ। আর আনবক্সিং এ যাওয়ার আগে আমাদের শপের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শপটা হচ্ছে ঢাকা কারণ বাজার, Panthapath, Bashundhara city, basement two, shop number two. Bashundhara মার্কেটের বেসমেন্ট টু শপ নাম্বার টু তে আসলে আপনি পেয়ে যাবেন আমাকে, পেয়ে যাবেন ভিভোর এই নতুন ডিভাইসগুলোকে। তো বন্ধুরা, কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিভো ভি থার্টি লাইটের প্যাকেটটা কেটে দেখবো যে এটার মধ্যে কি কি রয়েছে এবং এটার ফার্স্ট লুকটা দেখতে দেখাচ্ছি আপনাদেরকে। ভি থার্টি লাইট আমি আনবক্সিং করে ফেলেছি অলরেডি, প্যাকেটটা কেটে ফেলেছি। দেখি প্যাকেটটা কাটার পরে আমরা প্রথমে ফোন পেয়ে যাচ্ছি বক্সের মধ্যে, ফোনটা একটু পাশে রেখে দেই। তারপরে পাওয়া যাচ্ছে একটা সিলিকনের কভার, আপনার ফোনটাকে প্রোটেক্ট করার জন্য একটা সিলিকনের কভার বক্সের মধ্যে দেওয়া আছে। এরপরে একটা অফিসিয়াল ফোন যেহেতু এটা একটা অফিসিয়াল ওয়ারেন্টি বই বক্সের মধ্যে দেওয়া রয়েছে। এরপরে পাওয়া যাচ্ছে হচ্ছে একটা ভিভো ফ্ল্যাশ চার্জার, যেটা হচ্ছে আশি ওয়াটের একটা ফ্ল্যাশ চার্জার। এই যে দেখেন, এই বাজেট রেঞ্জের মধ্যে আপনাকে আশি ওয়াটের একটা ফ্ল্যাশ চার্জার দিচ্ছে, যা কিনা আনবিলিভেবল। অন্যান্য ব্র্যান্ড এই বাজেটের মধ্যে আপনাকে সর্বোচ্চ চৌচল্লিশ ওয়াট, পঁয়তাল্লিশ ওয়াট বা তেত্রিশ ওয়াট দিয়ে থাকে। সেখানে ভিভো আপনাকে পাঁচ হাজার এমপিআর ব্যাটারির সাথে একটা আশি ওয়াটের চার্জার দিচ্ছে, যেটা কিনা মোটামুটি আপনার ফোনটাকে চল্লিশ মিনিটের মধ্যে ফুল চার্জ করতে সাহায্য করবে। তারপরে বক্সের মধ্যে পাওয়া যাচ্ছে কি একটা টাইপ সি কেবল। কেবলটা অনেক বেশি মজবুত, এত সুন্দর এবং এত মজবুত কেবল বেসিক্যালি আপনি অন্য অন্য ব্র্যান্ডগুলোতে পাবেন না। ভিভো ভি থার্টি লাইটের সাথে অনেক ভালো একটা টেকসই কেবল পাওয়া যাচ্ছে। একটা সিম ইজেক্টরও আপনি ইনবক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন বন্ধুরা। তো আমরা ফোনের ফার্স্ট লুকটা একটু দেখবো। ভিভো ভি থার্টি লাইটটা অনেক বেশি জোস সুন্দর একটা ডিজাইনে পাচ্ছেন আপনারা। এই দেখেন ভিভো ভি থার্টি লাইট, যেটা কিনা ট্রিপল ক্যামেরা সেটআপের সাথে পাচ্ছেন এবং বাম্পারটা হচ্ছে আপনার হাইলি মেটালিক বাম্পার ইউজ করা আছে এবং গ্লসি ফিনিশিং। ফোনটা অনেক বেশি সুন্দর একটা ফ্রেমিং এর সাথে তৈরি করা আছে। এই ফোনটা বেসিক্যালি দুইটা কালারে পাবেন। আমার হাতে যে কালারটা আছে এটা হচ্ছে ক্রিস্টাল ব্ল্যাক, এবং এই ফোনটার সবচেয়ে চমৎকার যে কালার সেই কালারটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার bridge green. Bridge green colour. ফোনটার ব্যাক সাইডটা দেখান, মানে এই বাম্পার সাইডটা দেখেন কি সুন্দর একটা মেটালিক বাম্পার ইউজ করা আছে এটাতে, এবং তিনটা ক্যামেরা সেটআপ দেওয়ার কারণে এই ফোনটার ডিজাইনটা সবচাইতে বেশি সুন্দর লাগে বেসিক্যালি এই ফোনটার। আর এই ফোনটাতে আপনারা মোটামুটি সুপার অ্যামোলেডের একটা ডিসপ্লে পাচ্ছেন। ডিসপ্লে হিসেবে সুপার অ্যামোলেডের একটা ডিসপ্লে পাচ্ছেন, যেটা হচ্ছে আঠারোশো নিটসের পিক ব্রাইটনেস দেওয়া আছে এবং একশো বিশ হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট দেওয়া আছে, যেটা কিনা আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন। অ্যামোলেড ডিসপ্লে মানে হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আপনি এটাতে পাচ্ছেন, একশো বিশ হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট এবং আঠারোশো নিটসের পিক ব্রাইটনেস পাচ্ছেন। মোটামুটি বাজেট রেঞ্জের মধ্যে সবচেয়ে সেরা ডিসপ্লেটাই কিন্তু ভিভো ভি থার্টি লাইটের মধ্যে দেওয়া আছে ভিউয়ার্স। এবং এই ফোনটাতে আপনারা অ্যাবাউটে গিয়ে আমি আপনাকে দেখায় দিব, র্যাম হিসেবে পাচ্ছেন টোটাল ষোলো জিবি র্যাম, আট জিবি প্লাস আট জিবি, ষোলো জিবি র্যাম পাচ্ছেন, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাচ্ছেন, অ্যান্ড্রয়েডের ফোরটিন পাচ্ছেন এবং কোয়ালকম স্ন্যাপড্রাগনের একটা প্রসেসর পাচ্ছেন, যেটা কিনা টু পয়েন্ট এইট গিগাহার্টজ এর অক্টাকোর প্রসেসর দেওয়া আছে। আর ভিউয়ার্স, এই ফোনটাতে basically dual stereo speaker, Vivo বাংলাদেশে এই প্রথম ডুয়েল স্টেরিও স্পিকার নিয়ে আসছে। একটা স্পিকার হচ্ছে এখানে, আর একটা স্পিকার হচ্ছে এখানে। আমি আপনাদেরকে একটা মিউজিক শোনাই, এবং তিনশো পার্সেন্টের ভলিউম পাচ্ছেন। ডুয়েল স্টেরিও স্পিকারের সাথে তিনশো পার্সেন্ট ভলিউম থাকার কারণে সাউন্ডটা অনেক বেশি জোস পাবেন আপনি এই ফোনটার মধ্যে। ভিভো ভি থার্টি লাইটের মধ্যে এই প্রথম কিন্তু ভিভো আপনাকে ডুয়েল স্টেরিও স্পিকারটা দিচ্ছে। ভিউয়ার্স, এই ব্রিজ গ্রিন কালার, এই ফোনটা কিন্তু কালার চেঞ্জ হয়। আপনি যদি রোদ্রের মধ্যে চলে যান, এই ফোনটার কালারটা চেঞ্জ হয়ে ব্লু কালার হয়ে যাবে। তিন সেকেন্ডের মধ্যে এই ব্রিজ গ্রিন কালারটা চেঞ্জ হয়ে ব্লু কালারে পরিণত হবে। এবং ক্রিস্টাল ব্ল্যাক, যেটা আপনারা একটু ডিপ কালার যারা চয়েস করেন, ক্রিস্টাল ব্ল্যাক কালারটা নিতে পারেন অনায়াসেই। আর এই ফোনটার সম্পর্কে যদি বলি, এটা হচ্ছে আপনার আইফোনে যেমন ব্যাটারি হেলথ দেখা যায়, বেসিক্যালি ভিভোর এই ভি থার্টি লাইটটার ফোনটার মধ্যে আপনি ব্যাটারি হেলথটা দেখতে পারবেন। আহ, এই যে ব্যাটারি হেলথ, এই যে একশো পার্সেন্ট ক্যাপাসিটি ব্যাটারি হেলথ রয়েছে। এটা যেহেতু একদমই নতুন ডিভাইস, এ কারণে এই ব্যাটারি হেলথের চার বছরের জন্য একটা গ্যারান্টি পাচ্ছেন ভিভো কোম্পানি থেকে। দেখেন লেখা আছে four years battery health guarantee, four years এর ব্যাটারি হেলথের একটা গ্যারান্টি আপনি এই ফোনটাতে পাবেন। পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি আছে দেওয়া, যেটা হচ্ছে আপনার ব্যাটারি হেলথটা আপনি আইফোনের মতো দেখতে পারবেন। এবং চার বছরের মধ্যে যদি এক পার্সেন্টের নিচেও কখনো ব্যাটারি হেলথ চলে আসে, তাহলে হচ্ছে আপনার মানে আশি পার্সেন্টের নিচে যদি এক পার্সেন্টও চলে আসে, তাহলে আপনি ব্যাটারিটা ভিভো কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রিতে চেঞ্জ নিতে পারবেন। যাই হোক ভিউয়ার্স, অনেক কথা হলো, আমি এখন আপনাদের ভিভো ভি থার্টি লাইটের এই ফোনটার প্রাইসটা সম্পর্কে জানিয়ে দেবো। এই ফোনটার অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনি কি পাচ্ছেন? পাচ্ছেন সুপার অ্যামোলেডের একটা ডিসপ্লে, যেটা হচ্ছে আঠারোশো নিটসের একটা পিক ব্রাইটনেস পাচ্ছেন, একশো বিশ হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট পাচ্ছেন এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, ষোলো জিবি র্যাম পাচ্ছেন, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাচ্ছেন, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি পাচ্ছেন, আশি ওয়াটের একটা চার্জার পাচ্ছেন, ডুয়েল স্টুডিও স্পিকার পাচ্ছেন এবং এত কিউট একটা ডিজাইন পাচ্ছেন, যেটা হচ্ছে মেটালিক বাম্পার পাচ্ছেন। কেউ যদি বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে আমাদের শপ থেকে ভিভো ভি থার্টি লাইটটা পারচেস করেন, অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে এটার সাথে গিফট হিসেবে থাকবে আপনার স্যামসাং গুরু মিউজিক টুর একটা বাটন ফোন অথবা নোকিয়ার একশো পাঁচ মডেলের একটা বাটন ফোন। এই দুইটা বাটন ফোনের মধ্যে যে কোনো একটা বাটন ফোন আপনি সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন আমাদের এখান থেকে। এবং এই বাটন ফোনের পাশাপাশিও পেয়ে যাবেন আপনি একটা এক্সক্লুসিভ স্মার্ট ওয়াচ, আর স্মার্ট ওয়াচের পাশাপাশি পেয়ে যাবেন একটা এয়ারপডস, পেয়ে যাবেন একটা লেনোভো ব্র্যান্ডের নিক ব্যান্ড। যদি কেউ এই এয়ারপডসটা না নেন, তারা পেয়ে যাবেন হচ্ছে পি ফর্টি সেভেন এর এই গেমিং হেডফোনটা।
অর্থাৎ Accessories World থেকে আপনি বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা পারচেস করার কারণে পাচ্ছেন বাটন ফোন, পাচ্ছেন পি ফর্টি সেভেন এর হেডফোন, পাচ্ছেন এয়ারপডস, আর পি ফর্টি সেভেন না নিলে পেয়ে যাচ্ছেন একটা লেনোভো নিকব্যান্ড, আর স্মার্ট ওয়াচটা তো থাকছেই। আর এক আপনি ভিভো কোম্পানি থেকে কি পাচ্ছেন? ভিভো কোম্পানি থেকে প্রথম সাত দিনের জন্য, অর্থাৎ আজকে থেকে এটার ফার্স্ট সেল শুরু হয়েছে, আজকে হচ্ছে এগারোই মে, আজকে থেকে সতেরো তারিখ পর্যন্ত, অর্থাৎ সতেরোই মে পর্যন্ত ভিভো কোম্পানি থেকে পাবেন হচ্ছে আপনি এই রিরো ব্র্যান্ডের একটা এল থার্টিন এয়ারপডস, যেটার প্রাইস হচ্ছে আঠারোশো নিরানব্বই টাকা, এবং এই এয়ারপডসটা আপনি ছয় মাসের অফিসিয়াল গ্যারান্টি পাবেন। এই এয়ারপডসটা এগারো তারিখ থেকে এগারোই মে থেকে সতেরোই মে এর মধ্যে যারা পারচেস করবেন তারা একদম সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন এই আঠারোশো নিরানব্বই টাকা দামের এই এয়ারপডসটা। আর আমাদের শপের যে গিফটগুলো দেখছেন এই গিফটগুলো তো পাবেনই পাবেন। এবং ভিভো কোম্পানি থেকে আরো দুইটা অফার পাবেন, সেটা হচ্ছে চার বছরের ব্যাটারি রিপ্লেসমেন্টের গ্যারান্টিটা পাচ্ছেন আপনি যারা যারা প্রথম সাত দিনের মধ্যে ফোনটা পারচেস করবেন, অর্থাৎ এগারোই মে থেকে সতেরোই মে এর মধ্যে যারা ভিভো ভি থার্টি লাইটটা পারচেস করবেন তারা চার বছরের এই ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা নিশ্চিত পেয়ে যাবেন ভিউয়ার্স। আর যারা হচ্ছে ডিসকাউন্ট চাচ্ছেন, জাস্ট আমাদের শপের যে গিফটগুলো রয়েছে, যেমন button phone, neckband, AirPods, smart watch, এই গিফটগুলো যদি কেউ না নেন তারা হচ্ছে ভিভো ভি থার্টি লাইটে পেয়ে যাবেন আমাদের শপের পক্ষ থেকে বরাবর দুই হাজার টাকা ডিসকাউন্ট। দুই হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা রাখবো। তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকার সাথে আপনি পেয়ে যাবেন এই রিরোর এল থার্টিন এয়ারপডস, পাশাপাশি পেয়ে যাবেন আপনি চার বছরের ব্যাটারি রিপ্লেসমেন্টের গ্যারান্টিটা সম্পূর্ণ ফ্রি। অর্থাৎ আমাদের Accessories World থেকে নিলে আপনি একটা সুপার ডিসকাউন্ট পাচ্ছেন, দুই হাজার টাকা ডিসকাউন্ট, পাশাপাশি আপনি আঠারোশো নিরানব্বই টাকার একটা এয়ারপডস প্লাস পাচ্ছেন আপনি চার বছরের ব্যাটারি রিপ্লেস গ্যারান্টি। তো ভিউয়ার্স, যারা বিভিন্ন দূর দূরান্ত থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, আমাদের শপে আসতে পারবেন না, তারা কিন্তু চাইলে আমাদের এখান থেকে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমাদের এই ডিভাইসটা এই অফার সহকারে পারচেস করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে আমাদের স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে এই মোবাইল নাম্বারে যোগাযোগ করে মাত্র এক হাজার বিশ টাকা আমাদের বিকাশ নাম্বারে পেমেন্ট দিবেন। দেন আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা মেসেজ করে দিবেন। ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে এই অফার সহকারে আপনি আমাদের এখান থেকে এই ডিভাইসটা পারচেস করে নিতে পারবেন বন্ধুরা। এবং আমাদের এখানে কিন্তু এক্সচেঞ্জের সুবিধাটাও আমরা রাখছি। আপনার হাতে যদি কোনো পুরনো ফোন থাকে, পুরনো ফোনের বক্স, চার্জার সবকিছু নিয়ে আমাদের শপে আসবেন, আপনি এক্সচেঞ্জের মাধ্যমে ইনশাআল্লাহ আমাদের এখান থেকে এই নতুন ডিভাইসটা পারচেস করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু ক্রেডিট কার্ডের সুবিধা রাখছি আমরা। ক্রেডিট কার্ড যদি আপনার কাছে থাকে আপনি ইএমআই করে আমাদের এখান থেকে এই ডিভাইসটা পারচেস করে নিতে পারবেন। আর ইএমআই করার জন্য কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই আমাদের শপে আসতে হবে। তো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন ফোনের নতুন ভিডিও নিয়ে আমাদের Accessories World ব্লগে। সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।